আমরা দেখেছি যে জানাজা হয়েছে কিংবা স্মৃতিচারণ শ্রদ্ধা জানানোর জন্য মরদেহ নিয়ে আসা হইতো, এবং যেই ব্যক্তিটি মানুষকে দুনিয়া থেকে চিরবিদায়ের সেই সম্মান দেওয়ার যে খাটিয়া বা যেই মঞ্চটি হতো, এই মানুষটি কিন্তু করতেন, এটি বানাতেন। হয়তো আমরা এই যে সময় যাবে, দিন যাবে, হয়তো এই মানুষটিকে পাবো না, কারণ আমাদের কিন্তু বলারও প্রয়োজন হতো না। এসে দেখতাম যে সুন্দর একটা, হ্যাঁ, শেষ বিদায়ের একটা সুন্দর একটা মঞ্চ বানিয়ে রেখেছেন এই খোরশেদ ভাই। তো আসলে আর আরেকটা বিষয়, উনি কতটা আজকে যেরকম তিনি চোখের পানি ফেলে এখান থেকে বিদায় নিচ্ছেন, ওনার জন্য সবচেয়ে আরো বেশি কঠিন থেকে কঠিনতম সময় হবে যখন তিনি তার ঘরে ফিরে যাবে, পরিবারের কাছে ফিরে যাবে, কারণ এই চেনা মুখগুলো তিনি কিন্তু আর পাবেন না। আর আমি আমার এই অল্প পরিসরের খুব অল্প সময়ে এই মানুষটি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, যে কোনো বিষয়ে উনি খুব একটা অর্থের লোভ আমি ওনাকে দেখি নাই। ওনাকে যে কোনো কাজ, সেটি যদি চলচ্চিত্র স্বার্থ সংশ্লিষ্ট কোনো কাজ হয়, তিনি কিন্তু করতেন। তো যাই হোক, আমি আসলে খোরশেদ ভাইয়ের এই বিদায় বেলা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর বিদায়ের যেটি হয় কি, আমাদের অনেকেই বিদায় যখন হয়ে যায়, বিদায় পর্যন্ত সীমাবদ্ধ থাকে একটি মানুষ, তারপরে বেঁচে আছে কি না মরে গেছে, এরপরে কিন্তু সেই খবরটা থাকে না। তো আশা করছি যারা, আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যারা এই আয়োজনটি করেছেন, আমাদের মাজার বাবু ভাই, রুহুল আমিন ভাই, তারপরে সাইমন তারেক ভাই, তারপরে আমাদের গাজী মাহবুব ভাই থেকে শুরু করে আহমেদ তাপান্তর ভাই, আমাদের রাহাত সাইফুল ভাই, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এত সুন্দর একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।